যেদিন আকাশ কেঁপে উঠেছিল জিনদের গর্জনে, সমুদ্রের গভীর থেকে জেগে উঠেছিল ছন্দন জিন, আর আকাশে ছুটে বেড়াচ্ছিল রহস্যময় ডানাওয়ালা ঘোড়া, সেদিন তাকদীরকে চ্যালেঞ্জ করেছিল এক জিন। কিন্তু হযরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে প্রকাশ পেল ক্ষমতা, বিস্ময় আর ঈমানের এক অধ্যায়, যা বদলে দিল পৃথিবীর সব ইতিহাস। কি আছে এই ভিডিওতে জানতে হলে দেখতে থাকুন পুরো ভিডিওটি। একদিন সুলাইমান আলাইহিসসালাম রাজসিংহাসনে বসে বাতাসকে বললেন, হে বাতাস, পৃথিবীর সবচেয়ে সুন্দর স্থানে নিয়ে চলো। সাথে সাথে বাতাস সিংহাসনকে উড়িয়ে নিয়ে গেল। সাত সমুদ্র পার হয়ে তারা একটি অপরূপ দ্বীপে পৌঁছাল। হযরত সুলাইমান আলাইহিসসালামের আদেশে বাতাস সেখানে নামিয়ে দিল। তিনি দ্বীপের সৌন্দর্য উপভোগ করলেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম লক্ষ্য করলেন তার মাথার উপর দিয়ে কিছু ডানাওয়ালা ঘোড়া দ্রুত উড়ে যাচ্ছে। তাদের অপরূপ রূপ দেখে তিনি মুগ্ধ হলেন। তিনি এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন, কিন্তু মুহূর্তের মধ্যেই ঘোড়াগুলো দৃষ্টির আড়ালে চলে গেল। হযরত সুলাইমান আলাইহিসসালাম উড়ন্ত সিংহাসনে চড়ে তিনি ঘোড়াগুলোর পিছনে নিলেন, কিন্তু ঘোড়াগুলো এত দ্রুত ছিল যে তিনি তাদের ধরতেই পারলেন না। অবশেষে তিনি ফিরে এলেন। পরদিন রাজদরবারে তিনি জ্ঞানী ব্যক্তিদের সাথে আলোচনা করলেন। তিনি বললেন, আপনারা কি জানেন যারা ডানাওয়ালা ঘোড়া আকাশে দ্রুত ওড়ে তাদের কোথায় পাওয়া যায়? একজন সেনা বলল, হুজুর, এমন ঘোড়ার কথা আমরা কখনো শুনিনি, তবে জিনের রাজা হয়তো জানতে পারেন। তিনি বললেন, জিনের রাজাকে ডেকে আনো। কয়েকজন সৈন্য জিনের রাজাকে খবর দিতে গেল। তারা অদৃষ্ট অবস্থায় বলল, হে জিনের রাজা, হযরত সুলাইমান আলাইহিসসালাম আপনাকে ডেকেছেন। জিনের রাজা রাজদরবারে এসে বলল, হুজুর, আপনার আদেশ পালনে আমি প্রস্তুত, কেন ডেকেছেন আমাকে? তিনি বললেন, সমুদ্রের মাঝে একটা দ্বীপের ডানাওয়ালা ঘোড়া আছে, তাদের কয়েকটি ধরে আনো। জিনের রাজা চিন্তিত হয়ে বলল, হুজুর, অন্য আদেশ দিন, এই কাজ আমার জন্য সাধ্য নয়। তখন একজন সেনা ধমক দিয়ে বলল, সুলাইমান আলাইহিসসালামের আদেশ পালন করতে পারবে না? জিনের রাজা বলল, হুজুর, ঘোড়াগুলো এত দ্রুত যায় যে তাদের ধরা প্রায় অসম্ভব। তবে সমুদন নামে এক জিন সমুদ্রের গভীরে লুকিয়ে আছে, সে হয়তো এই কাজটি করতে পারবে। তিনি বললেন, তাকে নিয়ে ঘোড়াগুলো ধরে আনো। জিনের দল দ্বীপে গেল। সমুদন বলল, এই ঘোড়াগুলো ধরা প্রায় অসম্ভব, তবে একটি কৌশল আছে। ঘোড়াগুলো ক্লান্ত হয়ে পানি খেতে আসে, আমরা পানিতে নেশা জাতীয় দ্রব্য মিশিয়ে দেব, তারা নেশাগ্রস্ত হলে বেঁধে ফেলব। সবাই এই পরিকল্পনা পছন্দ করল। তারা পানিতে নেশা মিশিয়ে লুকিয়ে রইল। কিছুক্ষণ পর ডানাওয়ালা ঘোড়াগুলো পানি খেতে এলো। পানি খেয়ে তারা নেশাগ্রস্ত হয়ে পড়ল। জিনেরা তাদের রশি দিয়ে বেঁধে ফেলল। তারা ঘোড়াগুলো নিয়ে হযরত সুলাইমান আলাইহিসসালামের কাছে হাজির হল। ঘোড়াগুলোর সৌন্দর্য এতই মুগ্ধকর ছিল যে হযরত সুলাইমান আলাইহিসসালাম এক দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে রইলেন।
ঘোড়াগুলো দেখতে দেখতে তিনি আসরের নামাজের সময় ভুলে গেলেন। সূর্য অস্ত যাওয়ার সময় হল। হঠাৎ নামাজের কথা মনে পড়তেই তিনি চমকে উঠলেন। তিনি তওবা করে বললেন, হে আল্লাহ, আমি এই সৌন্দর্যে মুগ্ধ হয়ে তোমার ইবাদত থেকে ভুলে গেছি, আমাকে ক্ষমা করো, মাফ করে দাও। তিনি কাঁদতে লাগলেন।
আল্লাহ জিব্রাইল আলাইসাল্লামকে বললেন, সূর্য অস্ত যেতে দেরি করতে বলো, যেন বিলম্ব হয়। জিব্রাইল আলাইসাল্লাম সূর্যকে বললেন, হযরত সুলাইমান আলাইহিসসালামের নামাজ শেষ না হওয়া পর্যন্ত তুমি অস্ত যেও না। সূর্য সেদিন দেরিতে অস্ত গেল, ডুবতে বিলম্ব করল। তিনি আসরের নামাজ শেষ করলেন। তারপর তিনি ঘোড়াগুলোর প্রতি ক্রোধান্বিত হয়ে বললেন, এই ঘোড়াগুলো আমার সামনে আনো। ঘোড়াগুলো আনা হলো। তিনি তাদের ডানা কেটে ফেললেন। তখন গায়েব থেকে আওয়াজ হলো, হে সুলাইমান, তুমি প্রমাণ করেছ যে পৃথিবীর সব কিছুই তুচ্ছ আর আল্লাহর প্রতি ভালোবাসা তোমার কাছে সর্বোচ্চ। একদিন হযরত সুলাইমান আলাইহিসসালাম তার উড়ন্ত সিংহাসনে একাকী ভ্রমণ করছিলেন। এ সময় তিনি দেখলেন একটি জিন ভীত ও চিন্তিত মুখে তার কাছে এলো। তিনি জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তুমি এত ভীত কেন? জিনটি বলল, হে আল্লাহর নবী, ব্যাবিলের কাছে একটি গোষ্ঠী মানুষের উপর অত্যাচার করছে, তারা আমাদের উপর জুলুম করছে। শুধু তাই নয়, তারা জাদুবিদ্যার মাধ্যমে মানুষের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। এর ফলে মানুষের ঈমান নষ্ট হচ্ছে এবং মানুষ সঠিক পথ থেকে বিচ্যুত হচ্ছে। হুজুর, আপনি এর বিচার করুন। একথা শুনে হযরত সুলাইমান আলাইহিস সালাম আর দেরি না করে তার উড়ন্ত সিংহাসন নিয়ে ব্যাবিলের দিকে রওনা করলেন। মুহূর্তের মধ্যেই তিনি জিনদের আস্তানায় পৌঁছে গেলেন। তিনি বললেন, হে অহংকারী জিন সম্প্রদায়, আল্লাহকে ভয় করো, তার পথে ফিরে এসো। জিনরা জানত না আল্লাহ তাআলা তাকে কতটা ক্ষমতা দিয়েছেন। তাই তাদের নেতা বলল, আমরা কাউকে ভয় করি না, কারো পরোয়া করি না। যদি তোমার ক্ষমতা থাকে তবে আমাদের হারিয়ে দেখাও, বন্দী করো। একথা শুনে হযরত সুলাইমান আলাইহিস সালাম তার অলৌকিক ক্ষমতা প্রকাশ করলেন। তিনি তাদের দিকে তাকালেন, প্রচণ্ড ঝড় শুরু হলো, মেঘ গর্জন করতে লাগল, মাটি ফেটে লোহার শিকল বের হলো এবং একে একে জিনদের বেঁধে ফেলল। তারা এক ইঞ্চি নড়তে পারল না। এদিকে জিনরা হযরত সুলাইমান আলাইহিস সালামের পায়ে পড়ে বলল, কি আপনি, দয়া করে আমাদের ক্ষমা করুন, আমরা ভুল করেছি। তিনি বললেন, আমি দাউদের পুত্র হযরত সুলাইমান আলাইহিস সালাম, আল্লাহ আমাকে এই বিশ্বের শাসক বানিয়েছেন। সাবধান, এই পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করো না, নইলে আল্লাহর শাস্তিতে ধ্বংস হবে তোমরা। তখন জিনেরা এক আল্লাহর উপর ঈমান আনল এবং সুলাইমান আলাইহিস সালামকে নবী হিসাবে মেনে নিল। তারা প্রতিজ্ঞা করল, পৃথিবীতে থাকতে তারা আর কখনো বিশৃঙ্খলা সৃষ্টি করবে না এবং মানুষের উপর অত্যাচার করবে না। এভাবেই জিনেরা হযরত সুলাইমান আলাইহিস সালামের আদেশ মেনে চলত। মানুষ ছাড়াও জিনেরাও তার রাজদরবারে যেত।
একদিন হযরত সুলাইমান আলাইহিস সালাম মানুষ ও জিনদের নিয়ে তাকদীর নিয়ে আলোচনা করেছিলেন। একটি শক্তিশালী জিন বলল, হুজুর, তাকদীর খারাপ হলে আমরা তা পরিবর্তন করতে পারি, সেই ক্ষমতা আমাদের আছে। হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, তাকদীর আল্লাহর নির্ধারিত একটি জিনিস। জিনটি বলল, আমি তা পরিবর্তন করব, আমাকে কয়েক বছর সময় দিন। সুলাইমান আলাইহিস সালাম তাকে সময় দিলেন। জিনটি চিন্তা করল, কিভাবে তাকদীর পরিবর্তন করবে সে। একদিন সে দেখল এক ধনী ব্যক্তির প্রাসাদে কয়েকটি মেয়ে খেলছে। সে অদৃশ্য হয়ে একটি ছোট মেয়েকে তুলে নিয়ে গভীর জঙ্গলে একটি ঘরে রেখে দিল। মেয়েটি অজ্ঞান ছিল। জিনটি তার জন্য খাবার নিয়ে গেল। জ্ঞান ফিরে মেয়েটি কাঁদতে লাগল। জিনটি দরবেশের রূপে এসে বলল, চিন্তা করো না, কিছুদিন পর সব ঠিক হয়ে যাবে। মেয়েটি সেখানে থাকতে লাগল। বছর পার হলো, সে যুবতী হল।
একদিন সে জিনকে বলল, আমার জন্য প্রয়োজনীয় জিনিস আনতে পারবেন? জিনটি বলল, নিশ্চয়, তুমি ঘরে থেকো, আমি এক্ষুনি আসছি। বাইরে যেতেই সে অদৃশ্য হয়ে গেল। মেয়েটি ভাবল, এ নিশ্চয়ই মানুষ নয়, সে জিন। সে ভয়ে জঙ্গলের দিকে তাকিয়ে রইল। এক রাতে ঝড় বৃষ্টি শুরু হল। মেয়েটি ভয়ে পেয়ে গেল। হঠাৎ দুজন লোক ঘরের বাইরে থেকে বলল, আমরা মুসাফির, আমাদের আশ্রয় দিন। মেয়েটি বলল, আপনারা কে এই গভীর জঙ্গলে? তারা বলল, আমরা বিপদে পড়েছি, কাল সকালে আমরা চলে যাব। মেয়েটি তাদের আশ্রয় দিল। একজন গরিব, আরেকজন ধনী ব্যক্তি ছিল। পরদিন তারা জিজ্ঞেস করল, তুমি কে, এখানে কেন, কিভাবে এলে? মেয়েটি বলল, আমি জিনের কাছে বন্দী, শিশু বয়সে সে আমাকে তুলে নিয়ে এসেছে, দয়া করে চলে যান। ধনী যুবক বলল, আমরা তোমাকে বাঁচাবো, তুমি চিন্তা করো না। মেয়েটি বলল, তোমরা জিনের সাথে মোকাবেলা করতে পারবে না। গরিব লোকটি বলল, এই যুবক এক রাজার ছেলে, আমি তার নৌকার মাঝি, ঝড়ে আমাদের নৌকা ডুবে গিয়েছে। যুবকটি বলল, কেন জিন তোমাকে বন্দি করেছে বলতো? মেয়েটি বলল, আমি আসলে জানি না, জিন এলে তোমাদের ক্ষতি করবে, দ্রুত তোমরা লুকিয়ে পড়ো। সে তাদের লুকিয়ে রাখল। জিনটি খাবার নিয়ে এলো এবং বলল, আজ কিছু অন্যরকম লাগছে, কেউ কি এসেছিল এখানে? মেয়েটি বলল, এই নির্জন জঙ্গলে কে আসবে? জিনটি বলল, আমি রাজদরবারে যাচ্ছি, ফিরতে দেরি হতে পারে। জিন চলে গেল। নৌকার মাঝি বলল, তোমরা বিবাহ করো এবং মানুষের মাঝে ফিরে যাও, আমি লোকজন নিয়ে তোমাদের উদ্ধার করব। অতঃপর তারা বিবাহ করল। মাঝি শহরে ফিরে গেল। তারা বেশ সুখশান্তিতে বসবাস করতে লাগল। কিন্তু জিনের হাত থেকে তারা পালাতে পারল না। জিন ফিরে এসে বলল, প্রস্তুত হও, আমি তোমাকে হযরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে আজকে নিয়ে যাব, আমি তার তর্কে জিততে চাই। অতঃপর জিনটি ঘরটি উড়িয়ে রাজদরবারে নিয়ে গেল।
সে বলল, হুজুর, 10 বছর আগেই আমি তর্ক করেছিলাম। আপনি বলেছিলেন ভাগ্য পরিবর্তন করা যায় না, কিন্তু আমি পরিবর্তন করেছি। এই মেয়ের রাজার ছেলের সাথে বিবাহর কথা ছিল, কিন্তু সে ঝড়ে মারা গিয়েছে। এখন তার অন্যের সাথে বিবাহ হবে। হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, ঘরের দরজা খুলো। ঘরের দরজা খুলতেই মেয়েটি ও তার স্বামী বেরিয়ে এলো। জিনটি এটা দেখে হতভম্ব হয়ে গেল। সে বলল, তুমি কে? এই যুবক কে? কিভাবে তোমরা এখানে এলে? মেয়েটি তারপর সব ঘটনা খুলে বলল। হযরত সুলাইমান আলাইহিসসালাম জিনটিকে বন্দী করলেন এবং প্রাণদণ্ডের আদেশ দিলেন। তো বন্ধুরা, এই ছিল সুলাইমান আলাইহিসসালামের জিন শাসন এর কাহিনী। এরকম আরও ইসলামী অনুপ্রেরণামূলক গল্প ও কাহিনী পেতে হলে আমাদের XBD MOTIVATION চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।